বললেন যে আমি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ হতে রক্ষা করব। কি বললেন? মানুষ হতে রক্ষা করব। তো কি তখনই যখনই নবী পাক বললেন মান কুনতু মাওলাহু ফাআজা আলিউল মাওলাহু, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। তখন এক ব্যক্তি ছিল সেই মজমার মধ্যে কতজন ছিল? এক লাখ চব্বিশ হাজার সাহাবী ছিলেন, এক লাখ চব্বিশ হাজার হাজি গাজী। তার মধ্যে এক ব্যক্তি নোমান বিন হারিস বিন নোমান, হারিস বিন নোমান, আন্না সাইল হুনা হুয়াল হারিস বিন ইবনুল নোমান ওয়া যালিকা আন্নাহু লাম্মা বাল্লাগাহু কাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আলি, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর স্থানে এই কথাটি পৌঁছালেন, মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলাহু, আমি যার যার মাওলা আলী তার তার মাওলা। যখনই পৌঁছালেন হারিস বিন নোমান বলে ব্যক্তি রাকিবা নাকাতুহু হাত্তা আনাকা রাহিলাতাহু বিল আত্তাহা সুম্মা ক্বালা, যে সে হারিস বিন নোমান নিজের উটের উপর সওয়ার হয়ে নবী পাকের কাছে আসলেন, আসলো, এসে বলল সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারতানা আনিল্লাহি, আপনি আল্লাহর জন্য আমাদের হুকুম দিলেন যে আন্না সাহাবু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমরা তোমরা সাক্ষী দাও, আমরা সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তারপরে আপনি বললেন ওয়ান্নাকা রাসূলুল্লাহ, আমরা এটাও মানলাম আপনি আল্লাহ রাসূল, ফাকাবিলনাহু মিনকা, আপনি সাক্ষী দিতে বললেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আল্লাহর রাসূল, আমরা সাক্ষী দিলাম, ফাকাবিলনাহু, আমরা কবুল করলাম আপনার তরফ থেকে। সে এসে বলছে, যখনই নবী পাক বললেন আমি তার তার মাওলা, আলী তার তার মাওলা, তারপরে বলছে কি ওয়ান্না ওয়ান নুসাল্লিয়া খামসান ফাকাবিলনাহু মিনকা, যে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে বললেন, কি হারিস বিন নোমান তো বলছে এসে নবী পাককে যে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে বললেন, আমরা কবুল করলাম আপনার তরফ থেকে। তারপরে আবার বলছে কি ওয়ান নাসুমা শাহর রমজান ফি কুল্লি আমিন, যে আপনি প্রত্যেক বছর রমজানের রোজা রাখার হুকুম দিলেন, ফাকাবিলনাহু মিনকা, আমরা কবুল করলাম আপনার তরফ থেকে।
নাহুজ্জা ফাকাবিলনাহু মিনকা, আপনি হজ করতে বললেন, আপনি কবুল আমরা কবুল করলাম। সুম্মা লাম তারদা, আপনি এতেও রাজি হলেন না, আপনি এতেও খুশি হলেন না। কে বলছে? হারিস বিন নোমান। তার মানে কি? আপনি আল্লাহ এক বললেন, আমরা মেনে নিলাম, কোনো আপত্তি নেই, মেনে নিলাম। আপনি নবী বললেন, আমরা মেনে নিলাম, কোনো আপত্তি নেই। আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে বললেন, সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে এটাও মেনে নিলাম, কোনো আপত্তি নেই। আপনি প্রতি বছর রমজান মাসে রোজা রাখতে বললেন, রোজা রাখবো, মেনে নিলাম, এটাও কোনো আপত্তি নেই। আপনি হজ করতে বললেন, এই হজটাও মেনে নিলাম, এটাও কোনো আপত্তি নেই। সুম্মাল্লাম দাদা, আপনি এত কিছু মানার পরও আপনি খুশি হলেন না, আপনি শান্তি পেলেন না, আপনি রাজি হলেন না। আস্তাগফিরুল্লাহ। কে বলছে? হারিস বিন নোমান। এই কারণেই আল্লাহ বলেছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আপনাকে মানুষ হতে রক্ষা করব। তার মানে কি? এরা নামাজও মেনে নেবে, হজও মেনে নেবে, যাকাতও মেনে নেবে, সমস্ত কিছু মেনে নেবে, কিন্তু যেই জিনিসটা পৌঁছালে ওইটা মানবেন না, ওইটা মানা মান মানবেন না, না মানলো না, বরং নবী পাককে অপবাদ দিতে লাগলো যে আপনি এখনো খুশি হলেন না, কি ও হাত্তা লাম সুম্মা লাম তারদা, আপনি এতেও রাজি হলেন না, বিহাজা হাত্তা ফাজ্জালতা ইবনে আম্মুকা আলাইনা, যে আপনি এত তো রাজি হলেন না, এতটা আপনার চাচাতো ভাই আলী ইবনে আবি তালিবের ফজিলত আমাদের উপরে দিয়ে দিলেন। বুঝতে পারলেন যে আপনি এটাও খুশি নয় যে আপনি নিজের চাচাতো ভাই আলীর মর্যাদা আমাদের থেকে বেশি করে দিলেন। তার মধ্যে রাখি আল্লাহতে রাগ নেই, নামাজে রাগ নেই, রোজায় রাগ নেই, নবীর উপরেও রাগ নেই, হজের উপরেও রাগ নেই, রাগ কিসের? আলীর উপরে রাগ আছে, আলীর উপরে রাগ আছে। সেই কারণে তো বললো কি সুম্মা লাম তারদা বিহাজাতা ফাজ্জালতা ইবনুকা আলাইনা, যে আপনি নিজের চাচাতো ভাইয়ের ফজিলত আমাদের উপরে করে দিলেন, এতেও রাজি নয়। তখন আবার কি বললো, এখানে থামলো না, একটা গুস্তাখি করলো। তারপরে বলছে ফাহাজা সাইয়ুন মিনকা মিনাল্লাহ। দেখেন কত বড় আল্লাহকে ভালোবাসে, দেখেন কত বড় আল্লাহকে ভালোবাসেন। এই কারণে তো আল্লাহ তাবারক তাআলা বললেন এই আয়াত পাকের মধ্যে কি, ইন্নাল্লাহা লা ইয়াহদিয়াল কওমাল কাফিরিন, যে নিশ্চয় কাফের সম্প্রদায় এখান থেকে হেদায়েত পাবে না। এরা আবার কি বলছে, কত বড় আল্লাহকে ভালোবাসে। ফাহাজা সাইয়ুন মিনকা আম মিনাল্লাহ, আপনি যেটা বললেন সেটা কি আল্লাহর তরফ থেকে বলেছেন?
আপনি যেটা বললেন সেটা কি আল্লাহর তরফ থেকে বললেন কি নিজে নিজে বললেন? তবে নবী পাক বলছেন তবুও বিশ্বাস হচ্ছে না। নবী পাক বলছেন তবুও বিশ্বাস হচ্ছে না, বরং বলছে আপনি আল্লাহর তরফ থেকে বলেছেন কি নিজে নিজে বললেন? তখন নবী পাক বললেন, ফাকালান নবী আলাইহিস সালাম ওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া মা হুয়া ইল্লা মানাল্লাহ, যে আল্লাহ ওই জাতের কসম, নবী পাক কসম খেলেন, এত বড় অপবাদ যে আপনি নিজে থেকে বললেন কি আল্লাহ থেকে বললেন? নবী পাক সেই ইসলামের কসম খেলেন, ওয়াল্লাহ আল্লাহর কসম খেয়ে বলছি, ওই জাতের কসম খেয়ে বলছি, যার কুদরতে আমার জান আছে, আল্লাহর হুকুম ব্যতীত আমি কোনো কথা বলি না। এটাও শান্তি হলো না। তা কেন শান্তি হলো না? আপনি আল্লাহ বললেন মেনে নিলাম, আপনাকে নবী মেনে নিলাম, নামাজে হজে যাকাত সব মেনে নিলাম, কিন্তু আলীকে মানতে পারছি না। নবী পাক কসম খেয়ে বললেন, বলার পরেও মানতে পারছে না। তখন আবার কি বলছে দেখেন, বলছেন ওয়াহু ইয়াকুলু, কত বড় আল্লাহকে ভালোবাসে দেখো, কত বড় আল্লাহর আশিক দেখো, কত নামাজ পড়ে দেখো। বলছে ফাওয়াল্লাহু ফাওয়াল্লাহু হারিস ওয়াহু ইয়াকুলু, এবং হারিস সেইখান থেকে পেছন আসলো, নবী পাক থেকে যেতে লাগলো, যেতে যেতে বলতে লাগলো ইয়া ওয়াহু ইয়াকুলু, আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন কানা মা ইয়াকুলু মুহাম্মাদুন হাক্কান, হে আল্লাহ যদি এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলে থাকেন যেটা বলেছেন, বিশ্বাস হচ্ছে না ওর এখনো। আল্লাহর কাছে দোয়া করছে, কত বড় আল্লাহকে ভালোবাসে, নবীকে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছে। কি বলছে? আল্লাহুম্মা ইন কানা মা ইয়াকুলু মুহাম্মাদুন হাক্কান, হে আল্লাহ যদি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সত্য বলে থাকেন, ফাআমতির আলাইনা হিজারাতান, হে আল্লাহ আমার উপর আকাশ থেকে পাথর বর্ষিত করো। সে দোয়া করছে, যে দোয়া করছে, নবী পাকের কথা বিশ্বাস হয় না, তবুও বলছে যদি সত্য বলে থাকে, এখনো বিশ্বাস হয় না, নবী পাক আল্লাহর কসম খেয়েছে, তারপরেও বিশ্বাস হলো না, তারপরে দোয়া করছে আবার কার কাছে? আল্লাহর কাছে, যে আল্লাহ যদি মুহাম্মদ মুস্তাফা সত্য বলে থাকেন যেটা বলেছেন, তাহলে আমার উপরে আসমান থেকে পাথর বর্ষিত করো, ফাআমতির আলাইনা হিজারাতান মিনাস সামাই, আসমান থেকে পাথর বর্ষিত করো, আউইতিনা বিআযাবিন আলীম, এবং আসমান থেকে এক কঠিন আযাব নাযিল করো। এই দোয়া করছে কাছে? আল্লাহর কাছে। কার বিরুদ্ধে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিরুদ্ধে। কোন কথা মানলো না? মাওলা আলীকে বেলায়েত ঘোষণা করলেন, মাওলা আলীকে ইমাম করলেন, মাওলা আলীকে ঘোষণা করে দিলেন বেলায়েত। এই কথাটা মানতে পারলো না, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। তারপরে সাহাবী রাসূল বলছেন কি ফাওয়াল্লাহি মা ওয়াসালা ইলা নাকাতি হাত্তা রামাউল্লাহ, হাজারিন ফাওয়াকা আলা দিমাগি ফাকারাজা মিন দুবুরি ফাকাতালাহু। কি বললেন? যে যখনই এই দোয়াটা করে নবী পাকের কাছ থেকে সরো সরলো, নিজের উটের কাছেও যেতে পারলো না, আসমান থেকে একটা পাথর এসে পড়লো। পাথর এসে পড়ার সাথে সাথে তার মাথা ফেটে গেল এবং তাকে হত্যা করে দেওয়া। আল্লাহ সঙ্গে সঙ্গে পাথরের আযাব নাজিল করে দিলেন তার উপরে। তার মানে কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে মাহবুব, যে বাঁচাবো, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আপনি ভয় করেন না, পৌঁছে দেন, যা হবে আমি বুঝে নেবো, আমি মানুষের কাছ থেকে আপনাকে হেফাজত করব। আলীর বিষয়ে আপনি পৌঁছালেন, এই নামধারী মুসলমানরাই আপনার বিরোধিতা করবে, ওই বিরোধিতার ভয় বিরোধিতার ভয় করেন না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহর বিরো নামধারী মুসলমান থেকে রক্ষা করব। কিভাবে রক্ষা করলেন? ওই দোয়া করলো, আসলা মুজিজা জাহির করলেন, পাথর পাঠালেন, পাথর পাঠিয়ে তাকে হত্যা করিয়ে দিলেন। তারপরে কি ও কার কথা, কার বিরোধিতা করলো? নবী পাকের, এক আল্লাহ এক কোরআন। কার জন্য? যে মওলা আলীর বিরোধিতা করলো না। আর তার আগে নবী পাক দোয়া করলেন, হে আল্লাহ, যে আলীকে শত্রু রাখে তুমি তাকে শত্রু রাখো। তো আলীর শত্রুতায় নবী পাকের কথাকে ঠুকরে দিল, নবী পাকের কথাকে মানলো না, কার শত্রুতায়? মওলা আলীর শত্রুতায় নবী পাকের কথাকে মানলো না, কুরআনের আয়াতকে মানলো না। নবী পাক কসম খেলেন যে আল্লাহ বলিয়েছেন বলে আমি বলেছি, সেটাও মানলো না। মওলা আলীর শত্রুতা, যাই শত্রুতা করলো, আল্লাহ পাথরে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিল। তার মানে কি? মনে হয়, আমার যেটা মনে হয়, আমি যতটা বুঝেছি যে আলমে আরওয়াতে বোধহয় আলীর সাথে আল্লাহর সাথে চুক্তি হয়েছিল। কি চুক্তি? যে আল্লাহ যখন কাফের মুশরিকরা আপনার নামে আপনার বিরুদ্ধে তলোয়ার তুলবে, এই আলী তাদেরকে জাহান্নামে পৌঁছাবেন, এই ওয়াদা আলী করেছিলেন। আর আলমে আরওয়ায় মনে হয় আল্লাহ আলীর কাছে ওয়াদা করেছিলেন, হে আলী, আমি যখন তোমার বেলায়েতকে ঘোষণা করব তখন তোমার এই বেলায়েতের বিরোধিতা যে করবে আমি তাকে জাহান্নামে পাঠাবো।
বেশক বেশক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে সালাত, নারায়ে সালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
তারপরে কি?